জনজাতি এক হতদরিদ্র পরিবারের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিলেন বিজেপির জনজাতি মোর্চার রাজ্য সম্পাদক বিপিন দেববর্মা। গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের পশ্চিম জারুল বাছাই মনচরণ পাড়ায় 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা নারায়ণ দেববর্মা দীর্ঘদিন ধরে তিনি এক প্রকার গৃহবন্দী, কারণ তিনি চলন ক্ষমতা হারিয়ে ফেলেছেন। ওনার মাথা গোঁজার মতো নেই একটি ঘর। এই খবর পাওয়ার পর সোমবার দুপুরে অসহায় নারায়ণ দেববর্মার বাড়িতে ছুটে যান বিজেপির জনজাতি মোর্চার রাজ্য সম্পাদক বিপিন দেববর্মা সহ অন্যান্যরা। এদিন তারা লক্ষ্মী পূজা উপলক্ষে এলাকার 7টি পরিবারের হাতে তুলে দেন বিভিন্ন সামগ্রী। পাশাপাশি নারায়ণ দেববর্মার পরিবারের হাতেও তুলে দেন ঘর তৈরির জন্য নতুন টিন সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী। বিপিন দেববর্মা জানান, আগামী দিনেও তিনি অসহায় নারায়ণ দেববর্মার পরিবারের পাশে থাকবেন।
ওনাদের বাড়িঘর নেই এবং ছেলেমেয়েরাও খুব অসহায় অবস্থায় আছেন। উনিও একজন অসুস্থ, চলাফেরা করতে পারে নাই। তো ওনাদের বাড়িঘর মানে থাকার যে একটা বাড়িঘর সেটাই নেই। তো আমি আমার তরফ থেকে ব্যক্তিগতভাবে ওনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি।